আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে আসছি মাছ মারতে। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আসছিলাম আমার নানার ঘেরে, বিশাল বড় ঘের দেখতেই পারছেন। আপনাদের একটু চারিপাশটা দেখাচ্ছি। এই যে জেলেরা মাছ মারতেছে, চিংড়ি মাছ। আমাদের বাগেরহাট অঞ্চলে চিংড়ি মাছের জন্য বিখ্যাত। তো এখানে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, বেনামি চিংড়ি সহ বিভিন্ন প্রজাতির চিংড়ি মাছ চাষ হয়ে থাকে। তো আমাদের এখান থেকে দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় চিংড়ি মাছ যেয়ে থাকে। তো বন্ধুরা, দেখতে পারছেন বিশাল বড় ঘের কিভাবে মাছ মারে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কিভাবে জেলেরা মাছ মারতেছে। তো বিশাল বড় ঘের হওয়ার কারণে একদিনে জাল টানা সম্ভব না, 2 দিন ধরে জাল টানতে হবে। প্রায় 10-12 জন জেলে একসাথে জাল টানতেছে। একদিন অর্ধেক আটকিয়ে, জাল দিয়ে আটকিয়ে পরে আর অর্ধেক জাল টানা হবে। 2 দিন ধরে মাছ মারা হবে, কারণ একসাথে এত বড় জাল জেলেদের নাই। প্রায় 7-8 গাছ জাল একসাথে জড়িয়ে মাছ মারা হচ্ছে। তো বন্ধুরা, দেখেন কত সুন্দর পরিবেশে মাছ মারা হচ্ছে। তো দেখেন আপনারা এই এরকমের মাছ কখনো মেরেছেন কিনা একটু জানাবেন। আপনারা মাছ চাষ করেন কিনা, আপনাদের ওইখানে কি কি মাছ আপনারা চাষ করেন সেটাও জানাবেন। তো বন্ধুরা, আমার আসলে মাছ মারার খুবই নেশা। মাছ মারার নেশা শুনলেই আমি চলে আসি, মাছ মারার কথা শুনলেই চলে আসি। তো দেখেন মাছ মারা চলতেছে বন্ধুরা। জেলেদের কন্ট্যাক্ট করা হয়েছে 10,000 টাকায়, তারা পুরো ঘের টেনে দেবে, তাদের 2 দিন লাগবে। তো দেখেন চিংড়ি মাছ, সাদা মাছ, বিভিন্ন রকম মাছ ধরা হচ্ছে। এই যে দেখেন ছোট মাছটা ছেড়ে দিচ্ছে। তো বিশাল বড় বন্যার পরে এই প্রথম ঘেরে জাল দেওয়া। তো দেখেন, তো আসলে মাছ বেশি একটা দেখা যাচ্ছে না, অনেক মাছ চলে গেছে, অনেক ছোট মাছ ঘেরের ভিতর আসছে।
তো দেখেন এবার কিভাবে আমরা ঘের চাষিরা আসলে কিভাবে আমাদের আল্লাহ পাক কিভাবে কাটাবে সেটা আল্লাহ পাকই জানে। কারণ অনেক টাকার ঋণ হয়ে অনেকে মাছ ছেড়েছিল ধার দেনা করে, কিন্তু আসলে বড় বন্যায় প্রায় 8-10 দিন পুরা ঘেরটা ডুবেছিল, আশেপাশে সব ঘের একাকার হয়ে গেছিল। এই ঘেরের ওই ঘেরের মাছ যাওয়া আসা করছে, পাশে নদী, নদীতেও চলে গেছে। তো অনেক বড় ক্ষতির মুখে পড়ে গেছে জেলেরা। তো বন্ধুরা দেখেন আসলে বড় ঘের হিসেবে সেরকম মাছ পাওয়া যায়নি, মাছ প্রায় চলে গেছে। তো কিভাবে মানুষের দিন কাটবে আল্লাহ পাকই জানে। তো ভালো থাকবেন, আর একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।